আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকের এই ভিডিওটা দেখতেছে বায়েজিদ মাজার গেট রয়েছে, এরপরে ক্যান্টনমেন্ট সেনাবাহিনী বায়েজিদ, তারপরে রয়েছে ক্যান্টনমেন্ট মার্কেট। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ থাকতেছে সব মিলে বায়েজিদ সবুজ উদ্যান, এগুলো নিয়ে আজকে থাকতেছে আজকের এই ভিডিও। ভিডিওটা জুড়ে থাকবে সব কিছু ঘুরে ফিরে। চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকের এই ভিডিওটা হচ্ছে সবুজ উদ্যানের। আশা করি ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কী উপলক্ষে। চলেন ভিডিওটা শুরু করা যাক। এটার মাধ্যমে আমরা চলে যাচ্ছি আমাদের এলাকা থেকে। আমি হচ্ছে শেরশাহ থেকে যাইতেছি, বর্তমান বায়েজিদ যাব, বায়েজিদ মার্কেটের দিকে যাব। এগুলো হচ্ছে আমি ভিডিও করার সময় পিচ্চি পোলাপাইন চলে আসছে কিছু, এদের সাথে আমি কথা বলতেছিলাম, আমার আইডিকে পরিচয় করাতেছিলাম, আর কিছু ব্লগ আসছে আমার সাথে ভিডিও করার জন্য এবং ব্লগ ভিডিও তৈরি করতেছি সেগুলো দেখার জন্য। ভিডিওটা করতে খুব শরম লাগতেছিল, কিন্তু ভিডিও প্রথম, তার কারণে একটু একটু লাগতেছিল, পরে আশা করি কমে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন অল টাইম, তাহলে আমি এগিয়ে যাব আপনাদের দোয়ায়। ঘুরে ঘুরে দেখতেছিলাম আমাদের এলাকাটা, ব্লগ ভিডিও বানাইতেছি, সে বিধায় অনেকজনই দেখতেছে, অনেকজনে আমার দিকে তাকিয়ে আছে, কিন্তু শরম লাগতেছে, কি করব। প্রথম ভিডিও ব্লগার হতে হবে বা ইউটিউবার যাই হই না কেন, লাইক পাই না বা না পাই তা জানি না, কিন্তু ভিডিও করা ছাড়বো না, ইউটিউবার হয়ে ছাড়বো। আমার এই ছোটো একটা স্বপ্ন পূরণ করে দেবেন আপনারা প্লিজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করবেন। বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। আমি চলে আসছি এখন বর্তমান তারা গেটে। তারা গেট হচ্ছে আপনাদের 2 নম্বর গেট থেকে যাওয়ার পথে, বায়েজিদের যাওয়ার পথে পরে তারা গেট, অক্সিজেন থেকে আসার পথে পরে তারা গেট। হাঁটতে হাঁটতে চলে আসলাম মাজার গেট। এটা হচ্ছে মাজার গেটের একদম মুখে, এদিক দিয়ে মাজার গেটে মাজার দেওয়া যায়, বায়েজিদ উসমানী নামে বায়েজিদ মাজার গেট এটা পরিচিতি। এটা ভিডিওটা শুরু হওয়া হোক, লাস্টে দেখানো হবে বায়েজিদ মাজার গেটে। এটা হচ্ছে বন্যা মার্কেট বায়েজিদ, এটা হচ্ছে বায়েজিদ কাঁচাবাজার রোড চিবাগলি। এখান দিয়ে যাওয়া যাচ্ছে সেনাবাহিনী ক্যাম্প সবুজ উদ্যান। এই যে এখান দিয়ে যাইতেছি আস্তে আস্তে টুকি টুকি পায়ে। চলেন ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে বায়েজিদ মাঠাই নামের, এই হচ্ছে ক্যান্টনমেন্ট মার্কেট। চলেন ভিডিওটা এখন দেখতে থাকেন, আগে ঘুরে আসি সবুজ উদ্যান থেকে, তারপরে দেখাইতেছি আপনাদেরকে বায়েজিদ ক্যান্টনমেন্ট মার্কেট। এখানে মিঠাই, সুপার মার্কেট বা কুকারিজ, বাটা জুতা সব পাবেন। এটা হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প রোড, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে বায়েজিদ সবুজ উদ্যানে, আর যেতে পারবেন সেনাবাহিনী ক্যাম্পে। আমরা ক্যাম্পে যাব না, আমরা চলে যাব সবুজ উদ্যানে, আর রয়েছে ঘুরি ফিরি সবুজ উদ্যান। চলেন ভিডিওটা দেখতে থাকেন। এই হচ্ছে সেনাবাহিনীর রুট, এদিক দিয়ে সেনাবাহিনীর ক্যাম্পে যাওয়া যায়, সবুজ উদ্যানও যাওয়া যায়। আমরা যাইতেছি সবুজ উদ্যানে। এই হচ্ছে সবুজ উদ্যানের মেইন গেট। এখানে আসতে হবে আপনাকে 3টা বাজে, বন্ধ হয়ে যায় 6:30 বাজে। প্রতি মঙ্গলবারে সবুজ উদ্যানটি বন্ধ থাকে, আর এখানে বেশি আড্ডা দেওয়া যায় না। এই হচ্ছে সবুজ উদ্যানের একদম সার্ট, এখান থেকে সব কিছু বোঝা যাবে সবুজ উপাদান। এখন আছি আমি একদম মেন গেটের সামনে, এখান থেকে চলে যাবো আমি ভিতরে। একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। এ হচ্ছে আমার দোকানে থাকে, আমার দোকান বলতে আমি চাকরি করি ওইখানে থাকে। এখানে চলতেছে গেটের ওপেন করতেছে, এখনও পুরোপুরি চালু হয় নাই। এ হচ্ছে পুরোপুরি ভিডিও। আর আমি চলে যাইতেছি ভিতর দিকে। এবার দেখেন, এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাকে ক্যামেরা করে দিতেছে। এখন আমি একদম প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করতেছি, প্রথম থেকে শুরু করতেছি। চলেন ভিডিওটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আমি আছি মোবাইলের সামনে, আপনারা আছেন কি মোবাইলের উপরে। চলেন যেখানে খুশি সেখান থেকে দেখতে পারবেন ভিডিওটা। আচ্ছা আচ্ছা, ভিতরে যাইতেছি। এই যে ভাইয়ের সাথে এর ভিতরে বসেছিল, আমি ভিডিওটা করতেছিলাম, সে দাঁড়িয়ে আছে। এখানে আমি আসি, একলা আসছিলাম। এখান থেকে আস্তে আস্তে অনেকজনের মানুষের সাথে পরিচয় হয়েছে। চলেন ভিডিওটা দেখা যাবে, দেখতে দেখতে বুঝতে পারবেন যে আসলে আমি কার অনেক মানুষের সাথে খুব পরিচয় হয়েছে। এখানে তো অনেকজনে আমাকে বিগ ফ্যান বিগ ফ্যান বলে ডাকতেছিল, বাট আমি এতটুকু হয় নাই এখনও। মূলত এখানে দেখার মতো বিশেষ কিছু নাই, আসলে প্রকৃতির সাথে পরিচয় হওয়া এবং আল্লাহর উপাদানগুলো দেখা। এত সুন্দর করে তৈরি করেছেন মহান আল্লাহ, তার কারণে এসব ভিডিও করে থেকে তুলে ধরা ভিডিওর মাধ্যমে সব সৌন্দর্য ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না, তবুও চেষ্টা করতেছি ভিডিওটা যেন সুন্দর করে আপনাদের মধ্যে উপস্থাপন করতে পারি। আশা করি ভিডিও দেখে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারাও ঘুরে চলে আসতে পারেন সবুজ উদ্যান দেখতে, খুব আবহাওয়া ঠান্ডা, ভালোই লাগে। আনপরিচিত থাকলে পরিচিত হয়। আমি এখানে আসি, অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে। এখানে ভাই একটা জিনিস হতেছিল, ভাই বিগ ফ্যান বিগ ফ্যান। আমি বলতেছিলাম ভাই আমি এত বড় হই নাই এখনো, আমার এখনো ছোটো IT. চলেন ভিডিও দেখতে থাকেন। পার্কে ঘুরতেছি আর টুকি টুকি পায়ে হাঁটতেছি, দেখতে চেষ্টা করাইতেছি যে আপনার পুরোটা ভিডিও করার জন্য আমার যদি ড্রোন থাকতো আমি আরও সুন্দর করে ভিডিও করতে পারতাম। আসলে বাজেট কম, তার কারণে এতটুকু অবস্থা, না হলে আরও ভিডিও আমার ভালো করার পপুলেশন আছে, আমার ইচ্ছা ছিল কিন্তু পারি নাই। চলেন ভিডিও দেখতে থাকেন।
এখানে যেসব সিঁড়িগুলো দিছে বা বসার জন্য আপনাদের যেগুলা টেবিল সিস্টেম বানাইছে, টুল সিস্টেম বানাইছে, যেগুলা তাক তাক করে এখানে বসে গল্প করতে খুব ভালো লাগে, বন্ধুদের সাথে আড্ডা দিতে এবং ফ্যামিলি মেম্বারের সাথে কথা বলতে মন ফ্রেশ হয়ে যাবে। আপনি এখানে আসলে মন আপনার যদি কিটকিটে মেজাজ থাকেও তাও পরিষ্কার হয়ে যাবে। আসলে আমি ঘুরতে গেছিলাম, আমার মাথা ধরে যায়, কাজে থাকতে থাকতে, কাজের প্রেশার থাকতে থাকতে ঘোরাফেরা হয় না, তিন দেওয়ালে থাকতে থাকতে প্রেশারে থাকতে থাকতে আর ঘোরা ঘোরা হয় না, তার কারণে মাথায় ধরে যায়। যে কোনো কারো কথা শুনলে কথা মন চায় যেন ঝগড়া লাগে যায়, তার কারণে এখান থেকে একটু ঘুরে মনকে হালকা করে আসলাম। আপনারাও চাইলে আসেন, ঘুরেন, দেখেন, ঘুরে আসতে পারেন। তার কারণে ভিডিওটা বানানো, বিশেষ করে আপনারা লাইক সাবস্ক্রাইব দেন বা না দেন তাতে কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে লাস্ট টাইম, এটা 6টা 55 মিনিটে এটা প্রায় বন্ধ করার সময় আমি চলে আসছি বাইরে, এখন বন্ধ হয়ে যাচ্ছে এটা। এখানে কতগুলো ভাইয়ের সাথে দেখা হয়েছে, চলেন ভাইদের সাথেও আমরাও দেখা করে আসি। এই যে এদিকে আমি ঘুরতেছি, ভাইদের খুঁজতেছি যে এরা কই, বাইরে আছে, এরা বসে আছে। এই যে ক্যান্টার একদম সবুজ ধানের সামনে বাইরে খুঁজতেছি, এই যে আসে বসে আছে পাশে, দাঁড়ান দেখাইতেছি। দেখা যায় যে ওনাদের সাথে হচ্ছে আমার পরিচয় হয়েছে, এরা কোনো আমার পরিচিত কেউ না, ওইখানে গিয়ে আমার সাথে তাদের সাথে পরিচয়। শর্ট ফর্মে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ক্যান্টনমেন্ট মার্কেট, এত বেশি বড় না, হালকা পাতলা, বেশি এতটুকু না। সবাই বলে ক্যান্টনমেন্ট বায়েজিদ ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে বায়েজিদ ক্যান্টনমেন্টের ভিতরে আমি ক্যামেরা করছি। আমি মনে করছি এখানে নিষিদ্ধ ক্যামেরা করা, তাও আমি করছি, চেষ্টা করছি। আর এই হচ্ছে বাস স্টেশন, এখান থেকে আপনি ঢাকা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া যেখানে খুশি এখান থেকে যাইতে পারবেন, এখানে টিকিট পাওয়া যায়, এখান থেকে আপনি সব জায়গায় যাইতে পারেন। এই হচ্ছে বায়েজিদ মাজার গেট, এখানে বায়েজিদ বাজার ভিতরে, এটার একদম উপরে। আজকের এই ভিডিওটা ছিল এতটুকু। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। যদি আপনারা চান মন্না মার্কেট এবং বায়েজিদ মাজারকে নিয়ে আরেকটা ভিডিও দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।